ধ্যান দিয়ে শুনবেন। ওই মুরব্বিটা বাড়িতে গিয়ে হাঁড়িটাকে হটিয়ে দেখছে তখনও পর্যন্ত আট আনা কয়েনটা রাখা আছে। মনটা বড় খুশি হলো, আজকে তো আমার কাছে আট আনা আছে, মানে আমি এখন অনেক সম্পদের মালিক। সে আট আনা পয়সাটা নিয়ে আস্তে আস্তে সে রুটির দোকানে যাচ্ছে। দশ পয়সা দুটি তন্দুর রুটি আনবো, তারপরও আমার চল্লিশ পয়সা থেকে যাবে। আর ওই দশ পয়সার রুটিটা আমরা আজকে স্বামী স্ত্রী খাবো, একটা রাত পার হয়ে যাবে। আট আনা কয়েনটা নিয়ে বাড়ি থেকে বের হয়ে হাঁটছে, তখনও তার বিশ্বাস আমার টাকাটা বড় সুন্দর। রাস্তায় যেছে, তখনও তার বিশ্বাস আমার টাকাটা চলবে, আমি রুটি আনবো। এরপর একটা রুটির দোকানে গেল। ছেলেটার বয়স বিশ বছর বাইশ বছর, খরিদ্দারের বয়স হলো আশি ছিয়াশি বছর, আর আপনার দোকানদারের বয়স হলো বিশ বছর। আটানা পয়সাটা ওর হাতে দিয়ে বলছে, দাদু ভাই আমাকে দুটি রুটি দাও, পাঁচ পয়সা করে দশ পয়সা রুটি দুটি দাও। ছেলেটি হাত পাতলো, মুরব্বিটা টাকা তাকে দিল। ছেলেটা দুইবার টাকাটা এইভাবে নাচিয়ে দিয়ে হালকা মুচকে হেসে বলছে, দাদু আপনার আট আনাটা অচল, এই আট আনাটা আপনার চলবে না, এটা আর কেউ নেবে না, সমাজে এটা অচল হয়ে গেছে। যখনই বলেছে অচল, সঙ্গে সঙ্গে মুরব্বি পড়ে গেল, দাঁত লেগে গেল, হুঁশ হারিয়ে গেল। দোকানে যতজন লোক ছিল, তোল তোল, দাদুকে তোল, নানাকে তোল, চাচাকে তোল, বেঞ্চিতে শোয়ালো, তার মাথায় পানি ঢাললো, মুখে ঝিটকা মারলো, গামছা দিয়ে তৈলে দিয়ে পাখা করলো। তিরিশ মিনিট পর মুরব্বির হুঁশ ফিরেছে, উঠে অঝোর নয়নে কাঁদছে। একজন যুবক এসে বলছে, দাদু আট আনা পয়সার এতই কি আপনার মায়া? আপনাকে আমি এক টাকা দিছি, কাঁদার কোনো দরকার নাই। আর একজন বলছে, দাদু ভাই আট আনা পয়সা কি আপনার কাছে এত গুরুত্ব? তখন মুরব্বী বলছে, না ভাই, আমি আট আনা পয়সার জন্য কাঁদিনি। আমি কেন কেঁদেছি তাহলে তোমরা শোনো। আট আনা পয়সাটা যখন বাড়িতে ছিল, আমার বিবেক জ্ঞান বুদ্ধি বলছে পয়সাটা চলবে। আমি যখন রাস্তায় আনি তখনও জানি পয়সাটা চলবে। আমি যখন দোকানদারকে দিই একশো পার্সেন্ট আমার ভরসা ছিল পয়সাটা চলবে। এবার একটা বাচ্চা ছেলে পয়সাটা দুইবার নাচিয়ে বলছে, এ পয়সা চলবে না, তখনই আমি ভেবে নিলাম আমার জিন্দেগির চয়েসের কোনো মূল্য নাই, আমি কিছুই জানি না, কিছুই চিনতে শিখি নাই। আমার যদি আট আনা পয়সা একটা চায়ের দোকানে না চলে, একটা রুটির দোকানে না চলে, তাহলে আমি আজকে আশি বছর ছিয়াশি বছর ধরে নামাজ পড়ছি, রোজা রাখছি, তেলাওয়াত করছি, জিকির করছি, জীবনে কত আমল করে ঢেরি লাগিয়ে দিলাম। আমার বুকের বিশ্বাস এই আমলগুলো কিয়ামতের মাঠে চলবে, কিন্তু যাকে আমলটা দিতে হবে জমা, তারই নাম আল্লাহ। আল্লাহকে যখন আমি আমার নামাজ রোজাগুলো দিব, আল্লাহ যদি একবার বলে দেয় হতভাগারে তোর জিন্দেগির একটা আমল চলবে না, সেদিন তোমরা কে আমাকে চালিয়ে দেবে বলো? এর জন্য আমি বেহুশ হয়ে পড়ে গেছি। আমি যখন পয়সা চিনতে পারিনি, তাহলে আমার আমলের ব্যাপারে অনেক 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 সন্দেহ থেকে গেছে। অতএব বন্ধুরে, আমার আল্লাহ বলছেন ওয়া উফিয়াত কুল্লু নাফসিন মা আমিলাত ওয়া হুয়া আ'লামু বিমা ইয়াফআলুন। আমি ভাবছি আমার আমল ঠিক আছে, কিন্তু আল্লাহ বলছেন জানো না তোমার কি জ্ঞান আছে, তোমাকে সেদিন আমি পরিপূর্ণ বদলা দিয়ে দিব। তুমি যা আমল করেছো এ ব্যাপারে তোমার কোনো জ্ঞান নাই, এ ব্যাপারে জ্ঞানে যথেষ্ট আমি। ওয়া হুয়া আ'লামু বিমা ইয়াফআলুন, তুমি পৃথিবীতে কি করে এসেছো এটা আমি জানি। কি হলো? বিস্কুট চা একদম না, আমাকে যেতে দাও তারপরে। জি ভাই, সেদিন আপনার আমার জ্ঞান খুলে যাবে। আপনারা ভাবিয়েন না যে পিয়াসে পানি খেয়েছি, জিভটা শুকিয়ে গেছে খালি, সুগার বেশি, এবার মরবো। হ্যাঁ, ওর হাতে আমার জান, বলছে না মরবো, মতের কাছে চলে এসেছি। এবার আল্লাহ বলছেন কিয়ামতের মাঠে একটা লম্বা হাদিস আছে, আমি ছোট করে দিচ্ছি। হাসরবাসীরা হযরতে আদম আলাইহিস সালামের কাছে যাবে, দিয়ে বলবে, ও আদম শফিউল্লাহ, তুমি তো আদি পিতা আদি নবী আদম, আমরা আজকে সমস্যায় পড়েছি, চলেন। হযরত আদম আলাইহিস সালাম বলবে আমার যাওয়া যাবে না।
আমার দ্বারা ভুল হয়ে গেছে, আমাকে আল্লাহ যা বলেছেন আমি সেখান থেকে কিছুটা ভুল করে ফেলেছি, আমার দ্বারা হবে না, তোমরা চলে যাও হযরতে নূহের কাছে। হাসরবাসী ধরবে হযরতে নূহ আলাইহিস সালামের কাছে। নূহ আলাইহিস সালাম বলবে, হাসরবাসী রে, আমার দ্বারাও হবে না, আজকের দিনে আমার কিছুই করার নাই, আমি তোমাদের কিছু উপকার করতে পারবো না, তাহলে তোমরা চলে যাও হযরতে মুসা আলাইহিস সালামের কাছে। হযরতে মুসা বলবেন, আমার দ্বারাও হবে না, একটা একটা কারণ আছে, প্রত্যেকটি পেছনে আমি শর্ট করে দিচ্ছি, তোমরা চলে যাও হযরতে ঈসা রুহুল্লাহর কাছে। হাসরবাসী যখন ঈসা রুহুল্লাহর কাছে যাবে, হযরতে ঈসা বলবে, আমার দ্বারাও হবে না, তবে তোমাদেরকে আমি একটা পরামর্শ দিতে পারি, গুরুত্বপূর্ণ পরামর্শ, যদি তোমরা আমার কথা মানো, আজকের দিনে যদি সামান্যটুকু কাজ হয়ে থাকে তাহলে একজনের সঙ্গে হবে, সেটা হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তোমরা চলে যাও। বিশ্ব নবীর কাছে যাবে মানুষ, নবীজি বলবেন, হাসরবাসী রে, চলো তোমাদের কোন উপকার করতে পারি দেখি। কিন্তু বন্ধু শুনলেন, ওই লোক ওই লোক শাফাআত পাবে যার ঈমান আকীদা ঠিক থাকবে। এখন থাকলো বেঈমান, এখন থাকলো মুশরিক, কাফের, লম্পট, সুদারু, জুয়ারি, মাতাল, যারা নামাজ পড়েনি, রসুলকে মানেনি, এরা কিয়ামতের মাঠে আল্লাহকে বলবে, আল্লাহ আমরা জাহান্নাম গেছি কেন, আমরা কার কথা শুনেছিলাম? আল্লাহ বলবেন, তোদের তো মালিক ছিল শয়তান, তোরা তো কোনোদিন আমার কথা শুনিসনি। তখন এই হাসরবাসী বলবে, মাবুদ রে, শয়তানকে একবার আপনি আমাদেরকে দেখিয়ে দেন। কিয়ামতের দিনে জিনেরা আজকের মতো লুকিয়ে থাকতে পারবে না, তারাও প্রকাশ থাকবে। শয়তানকে যখন দেখিয়ে দেয়া হবে, হাসরবাসী তখন দৌড়বে শয়তানের কাছে গিয়ে শয়তানকে বলবে, শয়তান রে, তোর জন্য বিপদে পড়ে মাতাল হয়েছি, জুয়ারি হয়েছি, সুদারও হয়েছি।